R T S H D Official.
পাঁচ বছরের রিলেশনের পর পারিবারিকভাবে আমার আর ইমনের বিয়ে হয়। যেদিন আমাদের বিয়ে হয় সেদিন তার সে কি কান্না! আমি অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, বাবা মাকে ছেড়ে যাচ্ছি আমি আর কাঁদতেছো তুমি, পাগল নাকি? সে তখন আমার হাত দুটো ধরে বলল,
আমার কতদিনের স্বপ্ন পূরণ হচ্ছে তুমি জানো? খুশিতে তো আমার মরে যেতে ইচ্ছে করছে।
ওর মাঝে সেদিন আমি সেই পাঁচ বছর আগের ইমনকে উপলব্ধি করতে পেরেছিলাম। আমি একটু বদমেজাজি আর একরকম হওয়ার কারণে আমাকে পটাতে ওর অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। কতবার যে আমার হাতে চড় থাপ্পড় খেয়েছে তার কোনো হিসেব নেই। টানা দুই বছর পিছনে পড়েছিল। একটা সময় এসে আমিও তার মায়ায় পড়ে গেলাম। যেদিন ওকে হ্যাঁ বলেছিলাম সেদিন ওর সেই বাচ্চাদের মতো খুশি হওয়া আজও আমার চোখে ভাসে। আমাদের পাঁচ বছরের রিলেশনশিপে একটা দিনও সে আমার সাথে রাগ করে থাকতে পারেনি। কত সময় এমন হয়েছে আমি রাগ করে সারাদিন ফোন অফ করে রেখে দিয়েছি। বিকালে কিংবা রাতে বারান্দায় গিয়ে দেখতাম ও দেয়ালের সাথে হেলান দিয়ে বসে আছে কিংবা দাঁড়িয়ে আছে। আমি তখন ওকে ফোন দিলে খুশিতে আটখানা হয়ে কল রিসিভ করত। আমি তখন কত বকাবকি করতাম, কিন্তু আমার বকাগুলো যেন ওর কাছে মধুর লাগতো। সারা মুখে যেন খুশি উপচে উপচে পড়তো। ওর এইসব পাগলামিগুলো মাঝে মাঝে খুব বিরক্ত লাগতো। একবার খুব রাগ হয়েছিল, ওকে বকাঝকা করে ব্রেকআপ করে দিলাম, সব জায়গা থেকে ব্লক করে দিলাম। আমার যখন খুব রাগ হয় তখন আমার অনেক ঘুম পায়, সেবারও তাই হলো। কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। যখন ঘুম ভাঙলো তখন অনুভব করলাম বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। হঠাৎ খেয়াল হলো ইমনের সাথে ঝগড়া হয়েছে, আর প্রতিবার ঝগড়ার শেষেই রাগ ভাঙাতে বাসার নিচে আসে। কিন্তু এখন তো বৃষ্টি, এর মধ্যেই চলে আসেনি তো? এ কথা মনে হতেই হুড়মুড় করে বারান্দায় চলে গেলাম। যা ভেবেছিলাম ঠিক তাই হলো। কি তুমুল বৃষ্টি, তার মাঝেও দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে যাচ্ছিল আর ক্ষণে ক্ষণে কেঁপে কেঁপে উঠছিল। আমি দৌড়ে রুম থেকে বেরিয়ে গিয়ে মাকে জিজ্ঞেস করলাম, মা কখন থেকে বৃষ্টি হচ্ছে? মা বলল তিন ঘন্টার উপরে হবে। মায়ের কথা শুনে একটা ধাক্কার মতো খেলাম। এই তুমুল বৃষ্টিতে তিন ঘন্টা ধরে কোনো স্বাভাবিক মানুষ কি দাঁড়িয়ে থাকতে পারে? আমি আর এক সেকেন্ডও দেরি না করে নিচে গিয়ে আগে একটা থাপ্পড় দিলাম, তারপর ভেতরে নিয়ে আসতে লাগলাম। পুরো শরীর কেঁপেই যাচ্ছিল। সেই অবস্থাতে জিজ্ঞেস করছিল,
তোমার রাগ কমেছে? প্লিজ ব্লকগুলো খুলে দাও, মরে যাব না হলে।
আমি ভেবে পাচ্ছিলাম না একটা মানুষ এতটা আজব হয় কি করে। কিন্তু ওই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছিলাম আমি এই পাগলকে বিয়ে করব। সেদিন ও চলে যাওয়ার পর বাসায় অনেক ঝামেলা হয়েছিল ঠিকই, কিন্তু সবাইকে সবটা জানাতে পেরেও হালকা লাগছিল। মা বাবা প্রথমে চিল্লাচিল্লি করলেও পরে আস্তে আস্তে মেনে নিয়েছিল। এরপর একসময় ওর আমার দুজনেরই গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল, দুজনের চাকরিও পেয়ে গেলাম। এতগুলো বছর চলে গেল, অথচ সেটার মধ্যে সেই প্রথম দিনের মতো ভালোবাসা বিরাজমান ছিল। আমাদের বিয়ের পর আমার প্রতি ওর ভালোবাসা যেন আরও বেড়ে গিয়েছিল। আল্লাহ কিছু কিছু মানুষের মনে হয়তো আকাশের সমান ভালোবাসা দিয়ে পাঠায়। চারদিকে এত এত বিচ্ছেদ, এত এত অবিশ্বাসের মাঝেও কিছু কিছু মানুষ উজাড় করে ভালোবাসা বিলিয়ে যাচ্ছে। ইমনকে প্রায় সময় জিজ্ঞেস করতাম, সবাই তো একটা সময় এসে বদলে যায়, তুমি বদলাও না কেন? ইমন হাসতে হাসতে বলতো,
তুমি বদলাতে দিলে তো বদলাবো, তাছাড়া তুমি তো আমার অভ্যাসে পরিণত হয়ে গেছো। তুমি তো জানোই আমি আমার অভ্যাস বদলাতে পারি না।
দুজনেরই অফিস যেহেতু সকালে ছিল, সেহেতু নাস্তা বানাতে খুব ভোরে উঠতে হতো। প্রায় সময় ঘুম থেকে উঠে দেখতাম অনেক লেট হয়ে গেছে। তাড়াহুড়ো করে কিচেনে গিয়ে দেখতাম ও অলরেডি নাস্তা তৈরি করে ফেলেছে। আমাকে দেখলে কি মায়া মায়া একটা হাসি দিত। মাঝে মাঝে অবাক হয়ে আল্লাহকে বলতাম, আমাকে তুমি কত ভালোবেসে এমন একটা মানুষকে দিয়েছ, যতই শুক্রিয়া করি না কেন কম হয়ে যাবে। যেদিন আমার অফিস থেকে বের হতে দেরি হয়ে যেত, সেদিন বের হয়ে দেখতাম ইমন একটা রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করতাম, তুমি এই দিকে আসলে কেন? অযথাই বাচ্চাদের মতো কাজ করো। ইমন তখন বলতো,
জানো, তোমার সাথে যতক্ষণ থাকি ততক্ষণই আমি স্বর্গীয় সুখ অনুভব করি।
সেদিন যখন অফিসে আসছিলাম, ইমন পিছন থেকে হাতটা ধরে বলল,
আচ্ছা, আর একটু থাকো না।
আমি হেসে দিয়ে বললাম, ইস, হঠাৎ ঢং বাড়লো নাকি? তখনও আবারও কাচুমাচু মুখ করে বলল,
আজ কি তোমার অফিসে বেশি কাজ আছে? আজ না গেলে হয় না?
আমার তখন কিছুটা খটকা লাগলো। আমি ওর কাছে বসে জিজ্ঞেস করলাম, তোমার কি শরীর খারাপ লাগছে? এভাবে কথা বলছো কেন? তখন ও করুণ দৃষ্টিতে চেয়ে বলল,
না, শরীর ঠিক আছে, কিন্তু কেমন জানি খালি খালি লাগছে। মনে হচ্ছে যেন তোমাকে হারিয়ে ফেলবো।
আমি তখন হাসি দিয়ে বললাম, ধুর, কি যে বাচ্চাদের মতো কথা বলো, আমি হারাবো কোথায়? আর তোমাকে ছেড়ে হারানো তো কোনো প্রশ্নই আসে না, হারালে একসাথে হারাবো। ইমন তখন হাসি হাসি মুখ করে বলল,
আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, ট্রাস্ট মি।
আমি বললাম, আমি জানি তো সেটা। আচ্ছা, তুমি যখন চাচ্ছ না, আজ তাহলে অফিসে যাব না। ইমনের চোখ মুখ তখন উজ্জ্বল হয়ে উঠল। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। দেখলাম বস ফোন করেছে। রিসিভ করতে বস বলল, খুব আর্জেন্ট মিটিং ডেকেছে, তাড়াতাড়ি যেন চলে যাই। নিমিষে মনটা খারাপ হয়ে গেল। ইমনের জন্য খুব খারাপ লাগছিল। ওকে বিষয়টা জানাতেই বলল,
আরে তুমি যাও, সমস্যা নেই। আর আমিও তো একটু পর চলে যাব। যেহেতু মিটিংয়ে ডেকেছে, অফ দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
আমি তখন বললাম, আচ্ছা আজ তাহলে তোমার অফিসে যাওয়ার দরকার নেই, তুমি বাসায় থাকো, আমি কল করলে তুমি গিয়ে অফিস থেকে নিয়ে এসো, আজ আমরা অনেক ঘুরবো। ইমন খুব খুশি হয়ে গেল তখন। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বলল,
হুম, সাবধানে যাও, আমি তোমার কলের অপেক্ষায় থাকব।
ইমনের এমন অদ্ভুত আচরণে আমার কেমন কেমন জানি লাগছিল। ও পাগলামি করে ঠিকই, কিন্তু এমন অদ্ভুত আচরণ আগে কখনো করেনি। যতক্ষণ মিটিংয়ে ছিলাম আমার কোনো মনোযোগই ছিল না, শুধু ভাবছিলাম কখন মিটিংটা শেষ হবে আর আমার পাগলটার সাথে দেখা করব। মিটিং শেষ হতেই বসকে বলে ছুটি নিয়ে নিলাম। ইমনকে ফোন করে বলে দিলাম আধ ঘন্টার মধ্যে যেন চলে আসে। ও তখন বলল,
তুমি জাস্ট একটু ওয়েট করো, আমি এক্ষুনি উড়ে চলে আসছি।
এক ঘন্টার উপরে হয়ে যাচ্ছিল, কিন্তু ইমনের আসার কোনো নামই নেই। ওকে ফোন দিচ্ছিলাম কিন্তু ধরছিল না। একটু রাগ হচ্ছিল, আবার চিন্তা হতে লাগলো। তার কিছুক্ষণ পরে ওর নাম্বার থেকে কল আসলো। কিছুটা স্বস্তি আর কিছুটা রাগ নিয়ে ফোন রিসিভ করে কিছু বলতে যাব, ঠিক তখনই ওপাশ থেকে ভেসে আসলো অচেনা কণ্ঠস্বর। উনি বলে উঠল, কিছুক্ষণ আগে আপনার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করেছে। মানুষ চলে যাওয়ার আগেই হয়তো এতটা মায়া বাড়িয়ে যায়। আমাদের ঘরের প্রতিটা জিনিসের সাথে ছেলেটার অস্তিত্ব মিশে আছে, শুধু ছেলেটাই নাই। চলেই যখন যাবে, এত ভালোবাসার কি খুব দরকার ছিল? ওকে ঘিরে আমি কোনো কষ্টের স্মৃতি খুঁজে পাই না। খুব করে ভাবি, একটু কেন কষ্ট দিলে না, তাহলে হয়তো সেই কষ্টটাকে কেন্দ্র করে ভুলে যেতে পারতাম। অনেক আফসোস হয় কেন আরও কিছু সময় মানুষটার সাথে কাটাতে পারলাম না। পৃথিবীতে একটুখানি ভালোবাসার কত অভাব, সেখানে এই উজাড় করে ভালোবাসা বিলানো মানুষগুলো কেন হারিয়ে যায়? আমাকে হারানোর ভয় পাওয়া মানুষটা নিজেই হারিয়ে গেল, এক বুক শূন্যতা দিয়ে আমাকে ফেলে গেল।